হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো বহু প্রতীক্ষার পর কিন্তু বাংলাদেশ যে পুলিশ কনস্টেবলের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনাদের প্রকাশ করা হয়েছে। তো এই বিজ্ঞপ্তি কিন্তু আপনার আরও 2 দিন আগেই আমাদের কিন্তু অনলাইন থেকে আমরা জানতে পেরেছি যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ হয়েছে। অনেক কিন্তু ট্রাস্টেড আমার যে সকল গণমাধ্যম আমাদেরকে কিন্তু জানিয়েছে কিন্তু যে নিয়োগটি প্রকাশ হয়েছে। কিন্তু আমি আপনাদের এই বিষয়ে কোনো ভিডিও করিনি, যেহেতু কারণ হলো আমরা যদি বাংলাদেশ পুলিশের যদি আমরা অফিসিয়াল ওয়েবসাইটে যাই, সেক্ষেত্রে আপনাদের যদি আমি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যদি আমি একটু দেখার ট্রাই করি, দেখুন বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে দেখুন যে এই যে বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট লিখে যদি আমি সার্চ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা বাংলাদেশ পুলিশের যে ওয়েব খুঁজে পাওয়ার পরে আমরা এখানে দেখবেন যে দেখেন যে নিয়োগ রিক্রুটেড ইনফরমেশন। এই রিক্রুটেড ইনফরমেশন যদি রিক্রুটেড মানে যারা নতুন যোগদান করে তাদেরকে কিন্তু রিক্রুটেড ইনফরমেশন, তাদেরকে রিক্রুট বলা হয়। তো এই জন্য এখানে দেখুন যে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরই পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর 2024। অর্থাৎ মানে এই যে এইখানের যে আপনাদের যে এইখানের যে পিডিএফটি, এইখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। তো সেই জন্য আমাদের মনে কিন্তু একটা কনফিউশন ছিল যে আসলেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি কি প্রকাশ করা হয়েছে কি হয়নি। তো এই জন্য আমি এতদিন আপনাদের ভিডিও করিনি। তো যেহেতু এটা আজকে প্রকাশ করা হয়েছে, তো এই জন্য আমি আজকেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে ভিডিও করলাম। তো এখান থেকে আপনারা যদি নেক্সট যখন আপনারা সার্কুলার এরকম কিন্তু অনেক সময় ভুল নিউজ প্রকাশিত হয়, সেজন্য আপনারা অবশ্যই এখানে ওয়েবসাইট থেকে চেক করবেন। তবে বর্তমান যে নিয়োগের বিষয়বস্তু ছিল, এখানে কিন্তু অনেক গণমাধ্যম যারা ট্রাস্টেড সকল গণমাধ্যম, প্রথম আলো, তারপরে বিভিন্ন যে চাকরির ওয়েবসাইটগুলো, সেখানে কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ পুলিশের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি কনস্টেবল যে নিয়োগের সেটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আমরা হলো এই ওয়েবসাইটের আমাদের সার্কুলার প্রকাশের অপেক্ষায় ছিলাম। তো এখন হলো আপনাদের এই পুলিশ সার্কুলারের যে বিষয়বস্তু, আপনাদের পুলিশ সার্কুলারে কি কি আপনার যোগ্যতা দরকার এবং আপনার কত জন্ম তারিখ হলে জন্ম তারিখের মধ্যে থাকলে আপনার জন্মসাল আপনি আবেদন করতে পারবেন এবং আপনাদের যে কি কি কাগজপত্র দরকার আপনাদের, তারপরে শারীরিক মাপ, উচ্চতা, সকল কিছু বিস্তারিত আমি আজকে ভিডিওতে বলবো। এবং আবেদনের যে সময়সীমা সেটা আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে আবেদন হলো 1 অক্টোবর 2024 থেকে শেষ হলো 15 অক্টোবর 2024। তো এই সময়ের মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর সর্বশেষ আপনাদের বলে দিব যে আপনাদের কোন জেলায় কতজন নিয়োগ প্রকাশ করা হয়েছে সেই বিষয়ে আপনারা কিভাবে তথ্য পাবেন সেটাও আমি ভিডিও শেষে বলবো। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো অবশ্যই আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নতুন যেসব নিয়োগ বিজ্ঞপ্তি আসে সেই সব নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ এবং প্রস্তুতি নিয়ে ভিডিও করে থাকি। তো যারা চাকরি জব সিনিকার আছেন তাদের জন্য কিন্তু আমার ভিডিওগুলো খুবই হেল্পফুল হবে। তো এখানে দেখুন যে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের আর্থিক লেনদেনের জানাবেন এবং বাতিল করা হবে। তো এখানে দেখুন যে বাংলাদেশ পুলিশের নারী এবং আহ্বান করা যাচ্ছে, আপনাদের আহ্বান। তো জেলাভিত্তিক পদের শূন্য বিবরণী, এখানে শূন্য বিবরণী পদে বিবরণী পুলিশ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। তো প্রার্থীর যোগ্যতা, হলো এখানে দেখুন যে বয়স আপনি 18 থেকে 20 বছর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন যে আপনাদের প্রার্থীর বয়স যদি 15 অক্টোবর 2024 তারিখে বর্ণিত সময়সীমার মধ্যে থাকবে তাহলেই আবেদনের মধ্যে যোগ্য হবে। অর্থাৎ 15 অক্টোবর 2024 সালে যদি আপনার বয়স 18 বছর হয় অথবা সর্বোচ্চ 20 বছর হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আপনাদের স্ক্রিনে আমি একটা জন্মসাল দিয়ে দেব, সেটি হলো আপনারা যদি 15/10/2004 সাল থেকে তো 15/10/2006 সালে মধ্যে যাদের জন্ম তারিখ আছে তারাই কিন্তু আপনারা এই কনস্টেবল পদের মধ্যে পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বয়সের ব্যাপারটি ক্লিয়ার, আপনারা আসলে এটা নিয়ে অনেকে কিন্তু কনফিউশনে ভোগে যে আমি কি আবেদন করতে পারবো কিনা, আমার বয়স কত হয়েছে। তো এই বয়স নির্ণয় করবেন, তো আপনার এই জন্ম তারিখের মধ্যে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর অনেকে আছেন যে আমার একটু বয়স কম, আমার একদিন কম আছে, আমার এক মাস কম আছে বা আমি এক মাস বেশি আছি, সেক্ষেত্রে আপনি মনে রাখবেন আপনি কিন্তু একদিন কম হলেও আবেদন করতে পারবেন না 18 বছরের, এবং একদিন বেশি হলেও আপনার আবেদন ওয়েবসাইট আপনার নেবে না। ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে, তারা কিন্তু বয়স ডিটেক্ট করতে পারে। এই জন্য আপনার যখন সাবমিট করতে যাবেন দেখবেন যে আপনার বয়স বেশি হলেও সেটা বেশি দেখাচ্ছে এবং কম হলে আন্ডারেজ আপনাকে দেখাবে, সাবমিট করবে না। আপনার জন্ম তারিখ এর মধ্যে থাকলেই আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে হলো মুক্তিযোদ্ধা। এখানে দেখুন যে এক্ষেত্রে মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে নির্ধারিত কোঠা পদ্ধতি এবং কোঠা পদ্ধতি অনুসরণ হবে। অর্থাৎ আপনাদের শুধু যাদের আপনাদের যে মুক্তিযোদ্ধার কোঠার, যারা মুক্তিযোদ্ধা কোঠার সন্তানদের ক্ষেত্রে শুধু যারা মুক্তিযোদ্ধার সন্তান আছেন তাদের ক্ষেত্রেই কিন্তু শুধু বীরাঙ্গনা, অর্থাৎ যাদের মা মুক্তিযোদ্ধা আছে তারাই কিন্তু এই তাদের যে বয়সসীমা যে 18 থেকে 32 বছর সেটা কিন্তু আপনাদের কোঠা পদ্ধতি অনুসৃত হবে। তো আপনারা কিন্তু যারা মুক্তিযোদ্ধার সন্তান আছেন তারা কিন্তু 18 থেকে 32 বছর পাবেন। তো এ তারিখ মনে রাখবেন, এই নিয়োগে আপনাদের কিন্তু যে মুক্তিযোদ্ধার যে নাতি সেই কোঠাটি কিন্তু থাকছে না, অর্থাৎ মুক্তিযোদ্ধার নাতি হলে কিন্তু আপনি সেই পদটি কিন্তু এই নিয়োগে আপনাদের পাচ্ছে না, অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্তই কিন্তু আপনারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো এরপরে হলো শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখুন যে এইচএসসি পাস, এখানে কিন্তু 2.50 পেলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ 2.50 2.50 পেলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এটা মনে রাখবেন। তারপর হলো জাতীয়তা, অর্থাৎ এর থেকে কিন্তু আপনি একটু পয়েন্ট অর্থাৎ 2 পয়েন্ট আপনি 49 পেলেও আবেদন করতে পারবেন না, একটু মনে রাখবেন যে আপনারা কিন্তু 2.50 হলেই শুধু আপনি আবেদন করতে পারবেন। তারপরে হলো আপনার জাতীয়তা বাংলাদেশি হতে হবে।
আপনার বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, অর্থাৎ আপনি যদি তালাকপ্রাপ্ত হন সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। আপনি যদি তালাকপ্রাপ্ত হয়ে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পুলিশ ভেরিফিকেশনে ধরা পড়বেন, তো তখন কিন্তু আপনার চাকরি হবে না। তো অবশ্যই আপনারা যারা তালাকপ্রাপ্ত আছেন সেক্ষেত্রে কিন্তু আপনি অযোগ্য। তো এরপরে হলো আপনাদের সে শারীরিক মাপ। আপনাদের শারীরিক মাপ কি কি থাকছে দেখুন যে উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে আপনাদের 5 ফুট 6 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তান, যারা মুক্তিযোদ্ধা সন্তান এবং যাদের মা মুক্তিযোদ্ধা ছিল বীরাঙ্গনা, অর্থাৎ যাদের নারীরা কিন্তু যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে কিন্তু বীরাঙ্গনা বলা হয়, তারাও কিন্তু মুক্তিযোদ্ধা, কিন্তু তাদের মেয়েদেরকে তাদেরকে কিন্তু বীরাঙ্গনার উপাধি দেওয়া হয়েছিল। তো এই জন্য তাদেরকে কিন্তু বীরাঙ্গনা এই নিয়োগে কিন্তু সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে যে বীরাঙ্গনাদের সন্তান। অর্থাৎ এখানে কিন্তু যাদের বাবা এবং মা মুক্তিযোদ্ধা আছেন তাদের কিন্তু 5 ফুট 6 ইঞ্চি 4 ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী অর্থাৎ আপনারা যারা উপজাতি আছেন তারা কিন্তু 5 ফুট 4 ইঞ্চি পেয়ে থাকবেন। এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় কোঠার ক্ষেত্রে বিধি অনুসৃত, অর্থাৎ আপনারা যাদের তৃতীয় তাদের ক্ষেত্রে কিন্তু 5 ফুট 6 ইঞ্চি, ঠিক আছে। তো এরপরে হলো নারী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং বাকি যে মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে আপনারা 5 ফুট 2 ইঞ্চি এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে আপনাদের পুরো বিধি অনুসৃত হবে। এরপর হলো বুকের মাপ। বুকের মাপ দেখুন, তো এখানে দেখুন যে মেধা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোঠার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আপনাদের 31 এবং সম্প্রসারিত 33 ইঞ্চি, অর্থাৎ 31 ইঞ্চি এবং সম্প্রসারিত 33 ইঞ্চি হতে হবে। এবং মুক্তিযোদ্ধাদের সন্তান বীরাঙ্গনার সন্তানের ক্ষেত্রে স্বাভাবিক এবং 30 ইঞ্চি এবং 31 ইঞ্চি, অর্থাৎ এখানে কিন্তু আপনারা দেখবেন যে মেধা এবং বাকি সকল কোঠা যত সাধারণ থেকে বাকি ক্ষুদ্র নৃগোষ্ঠী পর্যন্ত সকল কোঠা যেগুলো আছে শুধু মুক্তিযোদ্ধার সন্তান ব্যতীত বাকি সবাই কিন্তু 31 থেকে 33, 31 এবং 33 বুকের মাপ এবং শুধু মুক্তিযোদ্ধার ক্ষেত্রে শুধু 30 এবং 31 ইঞ্চি। তো বিষয়টি আপনারা দেখবেন, বয়সের উচ্চতার এবং বুকের মাপটা এটা আপনারা একটু নিশ্চিত করে নেবেন যে কার কত ইঞ্চি দরকার। তো এরপর হলো ওজন, হলো বয়স সীমা ওজন অনুষ্ঠিত হবে। তো এটা আমি একটা আপনাদের নেক্সট ভিডিওতে বলে দেবো যে আপনার আবেদনের সময় আপনার কত উচ্চতা দিলে আপনাদের বয়স কত দিতে হবে। এটা আবেদনের সময় আপনি যদি এই উচ্চতা এবং ওজন যদি আপনি ঠিকভাবে না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি সিলেক্টেড হতে পারবেন না। তো এই জন্য কিন্তু অবশ্যই আবেদনের আমি নেক্সট একটা ভিডিওতে করে দেবো, তো সেই সব ভিডিও আপনাদের সামনে অবশ্যই আসবে। তো এই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। এরপরে দেখুন যে অনলাইনে আবেদনের নিয়মাবলী। তো এখানে কিন্তু অনলাইনে আবেদনের নিয়মাবলী এখানে কিন্তু দেওয়া আছে। তো এখানে কিন্তু আপনাদের আবেদন ফি মাত্র 40 টাকা, এর মধ্যে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেটি police Teletalk website .bd website থেকে। তো এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আবেদনের নিয়মাবলী, সেটুকু আমি পড়ছি না, তো এটা আপনারা একটু পড়ে নেবেন। আমি তারপরে দেখাবো আপনাদের হলো পরবর্তীতে যেটি প্রয়োজনীয় সনদপত্রের বিবরণ, অর্থাৎ আপনি মাঠে যাওয়ার সময় যেসব কাগজপত্র আপনি নিয়ে যেতে হবে। তো এই নিয়ে আমি আপনাদের আবার একটা পরবর্তীতে ডিটেলস ভিডিও করব। তো এখানে দেখুন যে প্রথমে হলো admit card for physical endurance test, অর্থাৎ এক্ষেত্রে আপনি অনেকে কিন্তু বুঝেন না যে admit card for physical endurance টেস্টটা কি।
তো এইটা হলো আপনি এখন আবেদন করতেছেন। তো আবেদন আপনাদের যেহেতু 1 তারিখ থেকে শুরু হবে, আপনারা কিন্তু 1 তারিখের পর আবেদন করবেন। তো আবেদনের পরে কিন্তু আপনারা একটা ফর্ম পাবেন। তো ফর্মে কিন্তু আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাদের মোবাইল SMS করে পাঠানো হবে বা আপনারা ফর্মেও থাকবে। তো সেক্ষেত্রে এই ফর্মটা আপনারা যত্ন সহকারে রেখে দিবেন, বাট এই ফর্মটা আপনাদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে কোনো কাজে আসবে না। এরপরে আপনাদের হলো এখানে দেখুন যে আপনাদের সিলেক্টেড SMS আসে। তো এখানে কিন্তু আপনাদের কিন্তু এই 15 তারিখ এর মধ্যে কিন্তু আপনাদের কোনো সিলেক্টেড SMS আসবে না। 15 তারিখ থেকে আপনাদের মাঠ শুরু হবে। এখানে দেখুন যে আপনাদের একটু দেখাই, এখানে মাঠ শুরু হবে কিন্তু 25, 26, 27 অক্টোবর। তো এইখানে কিন্তু আপনাদের 25, 26, 27, 15 তারিখ থেকে 26, 27 অক্টোবরের আগেই কিন্তু আপনারা আপনাদের যে ফোনে সেখানে কিন্তু আপনি যদি যোগ্য প্রার্থী হন সেক্ষেত্রে কিন্তু আপনি সিলেক্টেড SMS পাবেন। তো সেই সিলেক্টেড SMS দিয়ে আপনাদের পুলিশ ওয়েবসাইট থেকেই কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং সেটার দুই কপি, রঙিন দুই কপি আপনাদের প্রিন্ট করতে হবে। তো সেটা কিভাবে করবেন, কি পদ্ধতি, কি করতে হবে সকল কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। তো অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন মন দিয়ে এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে সকল বিস্তারিত আপনাদের জানানো হবে। তো এই হলো বিষয় অ্যাডমিট কার্ড। তারপর হলো শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখুন যে শিক্ষাগত যোগ্যতা সনদ, এখানে কিন্তু দেখুন যে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন আপনার এসএসসির যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের মূল কপি। এখানে কিন্তু আপনি বলবেন যে ভাই আমার মূল কপি নেই, আমি স্কুল থেকে পাইনি বা এরকম না, আপনাকে অবশ্যই মূল কপি নিয়ে যেতে হবে, কারণ মূল কপি ছাড়া আপনাকে কিন্তু এলিজিবল করবে না, আপনাকে ফটোকপি দিয়ে মাঠে এলিজিবল করবে না। তো অবশ্যই যেভাবে হোক আপনি আপনার যে মূল কপি সেটিও ম্যানেজ করবেন সার্টিফিকেট। তারপর হলো চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক চারিত্রিক সনদপত্র। এক্ষেত্রে চারিত্রিক সনদপত্রটা আপনার হলো স্কুল থেকে কিন্তু একটা টেস্টিমোনিয়াল দেওয়া হয়, অর্থাৎ আপনি যখন প্রশংসাপত্র, যেটাকে বলা হয় প্রশংসাপত্র, অর্থাৎ এইটা কিন্তু আপনার স্কুল থেকেও দেওয়া হয়, কলেজ থেকেও দেওয়া হয়। অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার সার্টিফিকেটের সাথে কিন্তু একটা টেস্টিমোনিয়াল অর্থাৎ প্রশংসাপত্র দেওয়া হয়, সেটি আপনি নিয়ে গেলেই কিন্তু এই চারিত্রিক সনদপত্রের কাজ করবে। এবং আপনি যদি দেখা যায় যে আপনি এইচএসসির সার্টিফিকেট দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি অধিক যোগ্যতা সম্পন্ন এইচএসসি সার্টিফিকেট এখানে দেখান, সেক্ষেত্রে কিন্তু এইচএসসির আপনার যে প্রশংসাপত্র সেটি দেখাইতে হবে, অর্থাৎ সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, এইটা মনে রাখবেন। তো তারপরে হলো নাগরিক সনদপত্র, এটা হলো আপনার জেলার ইউনিয়ন চেয়ারম্যান, অর্থাৎ যারা চেয়ারম্যান ইউনিয়নের আসেন, আর যারা সদরের বা সিটি কর্পোরেশন আছেন তারা মেয়র পৌরসভা, তো তাদের কাছ থেকে কিন্তু আপনারা তাদের কাছে ফরম্যাট থাকে, তা বা আপনারা কম্পিউটার দোকান থেকে যেভাবে হোক তাদের কাছে গেলে তারা কিন্তু আপনাদের পরিষদের যেখানে থাকে পরিষদে গেলেই কিন্তু তারা দিয়ে দেয় আপনাদের। তো সেখানে যাবেন, তাদের কাছ থেকে আপনারা তাদের সহায়তা নিয়ে একটা নাগরিক সনদপত্র আপনারা নিয়ে আসবেন, অর্থাৎ সেখানে কিন্তু ইউনিয়ন পরিষদ এবং সিটি কর্পোরেশন মেয়রের জন্য স্বাক্ষর থাকে অবশ্য।
তারপর হলো অভিভাবক সনদপত্র। এখানে দেখুন যে আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত পুলিশ সনদপত্র। তো পুলিশ সনদপত্র পুলিশ ওয়েবসাইট অনুযায়ী, তো পুলিশ ওয়েবসাইট প্রদত্ত অনুযায়ী কিন্তু আমাদের যে অভিভাবক সনদপত্র তা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটি আপনি একটু চেক করে দেখতে পারেন, অথবা আমি নেক্সটে অবশ্যই ভিডিও করব যে পুলিশ ওয়েবসাইট অনুযায়ী যে আপনাদের অভিভাবক সম্মতিপত্র কার থাকে। তো সেখানে কিন্তু আপনার অভিভাবক এখানে আইনে, অর্থাৎ সেখানে কিন্তু আপনার বাবা বেঁচে থাকলে আপনার বাবা বা মা, তারা যদি কেউ বেঁচে থাকে সেক্ষেত্রে আপনি যদি এতিম হন যে আপনার বাবা মা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি বাবা মা ব্যতীত আপনার যদি বড় ভাই থাকে বা আপনার বড় ভাই না থাকলে সেক্ষেত্রে চাচা, তো আপনার আইনানুগভাবে যে আপনার দেখাশোনা করে তাকে আপনি অভিভাবক দিবেন, তার স্বাক্ষর নেবেন। তারপর হলো জাতীয় পরিচয়পত্র। সেক্ষেত্রে হলো প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, অর্থাৎ আপনি জাতীয় পরিচয়পত্র নিয়ে যাবেন যেটাকে এনআইডি কার্ড বলে থাকে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু স্মার্ট কার্ড হয়নি, তো সেক্ষেত্রে অনেকের কিন্তু প্রশ্ন থাকে যে ভাই আমার স্মার্ট কার্ড প্রয়োজন হবে কিনা। আপনাদের কিন্তু স্মার্ট কার্ড প্রয়োজন হবে না, আপনি এনআইডি কার্ড থেকে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনার যে এনআইডি নাম্বার দিয়ে আপনি কিন্তু অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন। তো অনলাইন কপি আপনি ডাউনলোড করে সেটাকে আপনি লেমনটিং করে সেটাকে আপনি নিয়ে যাবেন, তাহলেই কিন্তু আপনার এনআইডি কার্ডের কাজ হয়ে যাবে। তারপরে যদি জাতীয় পরিচয়পত্র না থাকে, এক্ষেত্রে কিন্তু আপনাকে অপশন দেওয়া হয়েছে, যদি আপনার জাতীয় পরিচয়পত্র অনেকের কিন্তু হয় না, তো সেক্ষেত্রে কিন্তু অনেকে করে নেয় সময় মতো থেকে, সেক্ষেত্রে আপনি কিন্তু পিতা মাতা, অর্থাৎ এক্ষেত্রে পিতা মাতা দুইজনের লাগবে না, আপনার পিতা অথবা মাতার যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্র মূল কপি আপনি নিয়ে যাবেন। তাদেরকে দেখা যায় আপনার জাতীয়, তাদের কিন্তু স্মার্ট কার্ড হয়ে গেছে আপনার পিতা মাতার অবশ্যই, তো সেক্ষেত্রে তাদের কিন্তু স্মার্ট কার্ড আপনারা নিয়ে যাবেন। তারপর ছবি দেখুন যে সত্যায় সরকারি গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য পাসপোর্ট তোলা ছবি, রঙিন ছবি। তো এক্ষেত্রে আপনার হলো যে সরকারি গ্যাজেটেড, অর্থাৎ এখানে কিন্তু ফার্স্ট ক্লাস গ্যাজেটেড হইতে হবে যারা নবম গ্রেডের ঊর্ধ্বে বেতন পায়। তো এক্ষেত্রে কিন্তু আপনারা যেমন আমি কিছু আপনাদের পরিচয় করেছি, যেমন এমবিবিএস ডক্টর আছে তারা কিন্তু ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার। তারপরে আপনার যে আপনি যদি থানার ওসির কাছ থেকে পারেন, যারা ইন্সপেক্টর আছে তাদের কাছ থেকে আপনি সত্যায়িত করতে পারবেন, তারা কিন্তু ফার্স্ট ক্লাস। তারপরে টিওনও আছে, তারপরে আপনি যে বিভিন্ন যে কর্মকর্তা মৎস্য বা তারপরে বিভিন্ন যে অধিদপ্তরের যে কর্মকর্তা আছে তারা কিন্তু সে গেলেই যারা সত্যায়িত করতে পারে তাদের কাছ থেকে গেলে। তো এইসব যারা নবম গ্রেডের উপরে আছে তারা বিসিএস দিয়ে অনেকে আছেন বা কেউ যারা ডিপার্টমেন্টাল অনেকে গেজেটেড ভুক্ত হন, তো অবশ্যই তার গ্রেড বেতন স্কেল নবম হতে হবে, তো তারাই কিন্তু সরকারি গেজেটেড কর্মকর্তা। তো তাদের কাছ থেকে আপনাকে কিন্তু 3 কপি ছবি, অর্থাৎ 3 কপি পাসপোর্ট ছবি, সেটা কিন্তু আপনি সত্যায়িত করে আনবেন। তো সত্যায়িত হলো তারা কিন্তু স্বাক্ষর করে সত্যায়িত লিখে আপনার ছবি পিছনে স্বাক্ষর করে সিল দিয়ে স্বাক্ষর করে দিবে। তো সেটা হলো সত্যায়িত ছবি। তো এটা অবশ্যই নিয়ে যাবেন, না হলে কিন্তু আপনি মাঠে গেলে তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। তো এরপরে হলো মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের সত্যায়িতের ক্ষেত্রে, অর্থাৎ আপনারা যারা মুক্তিযোদ্ধার সন্তান এবং মুক্তিযোদ্ধার যারা বীরাঙ্গনা অর্থাৎ যাদের মা মুক্তিযোদ্ধা তাদের প্রমাণক স্বরূপ কি কি নিতে হবে সেটি দেখবেন।
এখানে লিখতে হবে লাল মুক্তিবার্তা থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি, অর্থাৎ এখানে কিন্তু আপনার যদি লাল মুক্তিবার্তা আছে মুক্তিবার্তা তার সত্যায়িত অর্থাৎ সত্যায়িত অনুলিপি সেটি আপনাকে নিতে হবে। তারপরে মুক্তিযোদ্ধার নাম যে ভারতীয় তালিকায় যদি থাকলে তার তালিকার সত্যায়িত অনুলিপি, তো তার তালিকার কিন্তু সত্যায়িত অনুলিপি নিতে হবে এবং মুক্তিযোদ্ধার নামে জরিপকৃত গ্যাজেটের যে মূল বই আছে সেই মূল বইটি নিতে হবে। উপরেগুলো আপনি ফটোকপি করবেন, তারপরে সত্যায়িত করবেন, তারপরে নিয়ে যাবেন ভারতীয় এবং এই যে মুক্তিবার্তা এবং বাকি যেটি আছে আপনার যে মুক্তিযোদ্ধাদের জরিপকৃত গ্যাজেটেড বই, সেই গ্যাজেটেড বইয়ে আপনার মূল কপি নিতে হবে। তো পূর্বের কিন্তু আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেগুলো কিন্তু আপনাদের যে মুক্তিযোদ্ধার সন্তানের সন্তান অর্থাৎ নাতির কিন্তু যে কোঠাটি ছিল সেটি কিন্তু এই নিয়োগে আপনারা পাচ্ছেন না। তো এই ক্ষেত্রে কিন্তু শুধু মুক্তিযোদ্ধার সন্তানেরাই শুধু কোঠাভুক্ত হবেন। তো এরপর হলো ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠা। এক্ষেত্রে কিন্তু আপনারা যারা উপজাতি আছেন তাদের ক্ষেত্রে দেখুন যে কোঠা প্রমাণক স্বরূপ আপনাদের কিন্তু নৃগোষ্ঠীর ক্ষেত্রে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক আপনাদের সনদপত্রের মূল কপি নিতে হবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর যাদের আপনাদের এখানে দেখুন যে আপনাদের কিন্তু আপনাদের রাজা অথবা আপনাদের জেলা প্রশাসক অথবা আপনাদের জেলা অফিসার ও নির্বাহী অফিসারের কর্তৃক থেকে আপনি যে ক্ষুদ্র নৃগোষ্ঠী সেই মর্মে একটা প্রত্যয়ন সনদপত্র প্রত্যয়নপত্র সেটা নেবেন এবং সেটা তাদের কাছ থেকে স্বাক্ষর করে এবং তার মূল কপি আপনারা নিয়ে যাবেন। তারপর হলো শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি, অর্থাৎ যারা শারীরিক প্রতিবন্ধী আছেন তাদের ক্ষেত্রে আপনারা যে প্রতিবন্ধী তাদেরকে কিন্তু বাংলাদেশের যে তার প্রতিবন্ধী তার কিন্তু একটা ভাতা পায়, কিন্তু অনেকে প্রতিবন্ধী ভাতা পায়। তো সেক্ষেত্রে কিন্তু নাগরিক তাদের কিন্তু একটা কার্ড থাকে, সুবর্ণ নাগরিক কার্ড, তো সেই কার্ডের অবশ্যই মূল কপি আপনাদের নিতে হবে। তারপরে তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনি যদি তৃতীয় লিঙ্গের হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে সিভিল সার্জন থাকে জেলার, তো তাদের কাছ থেকে একটা প্রত্যয়নপত্র নিয়ে নেবেন। তারপর চাকরিজীবী প্রার্থীদের অনুমতি, অর্থাৎ সরকারি চাকরি এবং আধা সরকারি চাকরি, অর্থাৎ আপনি যদি অন্য কোথাও চাকরি করে থাকেন সরকারি বা আধা সরকারি, সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের অনুমতিপত্র আপনি নিয়ে নেবেন। তো আশা করি আপনাদের কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি প্রয়োজনীয় যে কাগজের বিবরণটা সেটা কিন্তু বুঝিয়ে দিলাম। আশা করি আপনাদের এরপর থেকে কোনো সমস্যা হবে না। তো এইভাবে কিন্তু আপনারা সকল কাগজপত্র আপনারা নিয়ে নেবেন। তারপরে প্রশিক্ষণ, তো এখানে দেখুন যে পুলিশের বাছাইকৃত প্রশিক্ষণের কিন্তু এখানে আপনার 6 মাস মেয়াদে আপনারা যখন সকল কার্যক্রম শেষে আপনারা যখন প্রশিক্ষণের জন্য যাবেন তো আপনাদের 6 মাস ট্রেনিং হবে এবং প্রশিক্ষণকালীন আপনারা কিন্তু যে পোশাক এবং থাকা খাওয়া চিকিৎসা সকল সুবিধা আপনারা ফ্রি পাবেন এবং আপনাদের বিধি মোতাবেক কিছু ভাতা প্রাপ্ত হবেন। তো নিয়োগ প্রাপ্তি এবং চাকরিকাল এবং আপনাদের নিয়োগে আপনারা কিন্তু 2015 সালের বেতন স্কেল অনুসারে আপনারা 17তম গ্রেডে কিন্তু আপনারা বেতন পাবেন এবং আপনাদের এই বিধি মোতাবেক নিয়োগ দেওয়া হবে। তো নিচে আপনাদের কিন্তু শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, একটু আপনারা নিয়োগ সুবিধা দিয়ে পড়ে নেবেন এবং নিয়োগ যে সাধারণ নিয়মাবলী এগুলো কিন্তু আপনারা একটু পড়ে নেবেন, কারণ এখানে কিন্তু আপনারা দেখুন যে এখানে কিছু নিয়মাবলী আছে যেগুলো কিন্তু আপনাদের যার জন্য আপনাদের বাদ দিতে পারে, যেগুলোর জন্য আপনারা দেখুন যে কর্তৃপক্ষের সার্বিক বিবেচনায় নির্দেশ হ্রাস বা বৃদ্ধি অংশগ্রহণ করতে পারে, সার্বিক বিবেচনা, এখানে কিন্তু আপনি বিভিন্ন কিছু থাকবে যেগুলো একটু পড়ে নেবেন। আপনি পড়ছি না, ভিডিওটি লং করতে চাচ্ছি না।
তো এরপরে আপনাদের সমস্যা হলো যে আপনাদের মাঠ কবে হবে কোন জেলার, এই জিনিসটা নিয়ে কিন্তু সবার একটা প্রশ্ন থাকে যে মাঠ কবে হবে। তো মাঠ নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন থাকে, সেটা হলো আমি এখানে দিয়ে এখানে দেখেন যে মাদারীপুর, কিশোরগঞ্জ, নারায়ণ, রাঙ্গামাটি, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাই, নবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। তো এই সকল জেলার আপনাদের এই যে 25, 26, 27শে অক্টোবর 2024 খ্রিস্টাব্দের 8 ঘটিকা পর্যন্ত কি 8 ঘটিকা আপনাদের মাঠ শুরু হবে। আর সকাল 8 ঘটিকা থেকে আপনাদের মাঠ শুরু হয়, মাঠের কার্যক্রম। তো এখানে কিন্তু অনেকে ভাবেন যে 25, 26, 27 3 দিনের যে কোনো একদিন মাঠে গেলে হবে, এটা না, আপনাকে 25 তারিখে যেতে হবে এবং 26 তারিখেও যেতে হবে, 27 তারিখে যেতে হবে, অর্থাৎ আপনার 3 দিনই মাঠ হবে। অর্থাৎ এই মাঠের কার্যক্রম যদি অবশ্যই আমি নেক্সট ভিডিও আনবো আপনাদের 3 দিনের মাঠের কার্যক্রম কিন্তু 3 রকম, 3 দিনে কিন্তু ভিন্ন ভিন্ন কার্যক্রম থাকবে। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো অবশ্যই কিন্তু মিস করবেন না, অবশ্যই আমার চ্যানেলে কিন্তু আপনাদের এই পুলিশ কনস্টেবল নিয়োগের সম্পূর্ণ গাইডলাইন আমার দেওয়া হবে। তো এখানে কিন্তু 25 তারিখে কিন্তু আপনাদের প্রথম দিনের মাঠ হবে এবং 26 তারিখে আপনাদের কিন্তু দ্বিতীয় দিনের মাঠ হবে এবং 27 তারিখে তৃতীয় দিনের মাঠ হবে। তো এরপরে হলো লিখিত পরীক্ষা। এরপরে কিন্তু এই 3 দিনে যদি আপনি যোগ্য হন, আপনি যদি 3 দিনে সিলেক্টেড হন, সেক্ষেত্রে কিন্তু আপনি লিখিত পরীক্ষার জন্য এলিজিবল হবেন। তারপরে আপনারা কিন্তু 12ই নভেম্বরে কিন্তু আপনারা তখন কিন্তু হিউজ একটা আপনারা টাইম পাবেন। তো 12 এখানে কিন্তু অনেক দিনের টাইম পাবেন। তারপরে কিন্তু এখানে কিন্তু আপনারা 12ই নভেম্বর আপনারা লিখিত পরীক্ষা দিবেন। তো 12ই নভেম্বরের পরে আপনারা কিন্তু 19শে নভেম্বর আপনারা কি দিবেন, মৌখিক অর্থাৎ ভাইবা যে পরীক্ষা হবে, এই 12ই নভেম্বর পরে 19শে নভেম্বর আপনাদের লিখিত পরীক্ষা যারা পাশ করছেন তাদের রেজাল্ট দিয়ে এবং তাদেরকে ভাইবা দেওয়া হবে। তো এরপরে ভাইবার পরে আপনাদের কিন্তু চূড়ান্তভাবে সিলেক্ট করা হবে, তারপরে কিন্তু আপনাদের মেডিকেল করা হবে। তো এরপরে দেখুন যে পরবর্তী সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, হবিগঞ্জ, ঢাকা, রাজবাড়ী, ফেনী, চুয়াডাঙ্গা, বগুড়া, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। তো আমি কোনো জেলা নাও পড়লে আপনারা একটু দেখে নেবেন ভালো করে, আপনারা স্ক্রিনে হয়তো স্পষ্ট দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন যে 29, 30, 31শে অক্টোবর তাদের মাঠ হবে, লিখিত পরীক্ষা হবে 17ই নভেম্বর এবং মনস্তাত্ত্বিক হবে 24শে নভেম্বর। তারপর হলো নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, তারপরে বরগুনা, তারপরে হলো ময়মনসিংহ, গাজীপুর এবং শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। তো এইসব জেলায় আপনাদের মাঠ হবে 1, 2, 3 অক্টোবর, 1, 2, 3 নভেম্বর সরি। তো এখানে 12ই নভেম্বর হবে আপনাদের লিখিত পরীক্ষা এবং 29শে নভেম্বর হবে আপনাদের মনস্তাত্ত্বিক পরীক্ষা। তারপর হলো নোয়াখালী, বাগেরহাট, যশোর, আর তারপরে রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, তারপরে চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর। তো তাদের মাঠ হবে কিন্তু 4, 5, 6 2024 খ্রিস্টাব্দে এবং 27শে নভেম্বর আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং আপনাদের যে মনস্তাত্ত্বিক পরীক্ষা সেটি 4ই নভেম্বর অনুষ্ঠিত হবে। তো এই হলো আপনাদের মাঠের যে বিবরণ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই যারা যারা আপনারা আবেদন করেন নাই অবশ্যই 1 অক্টোবর থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আপনাদের বিস্তারিত যে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের ভিডিও শেষে একটা কথা বলতে চেয়েছিলাম যে আপনারা যে কোন জেলায় কতজন নেবে এটা কোথায় পাবেন, এটা হলো অবশ্যই আপনারা এই পুলিশের যে ওয়েবসাইট আমি কিন্তু প্রথমে আপনাদের দেখাইছি যে এইখানে কিন্তু সার্কুলারটি প্রকাশ করার জন্য আমি কিন্তু এইটা শিওর হওয়ার জন্য আমি কিন্তু এতদিনের সার্কুলারটি আপনারা প্রকাশ করিনি যে এই ওয়েবসাইটে কেন দেওয়া হচ্ছে না, এটা কিন্তু আজকে দেওয়া হয়েছে। তো এই জন্য আমি এইটা নিয়ে আমি দিই নাই। তো অবশ্যই আপনাদের যখন আপনাদের কোন জেলায় কতজন দেওয়া হবে, তো অবশ্যই আপনারা এইখান থেকে আপনারা পুলিশ ওয়েবসাইট থেকে এসে রিক্রুটমেন্টের ইনফরমেশন থেকে আপনারা এইখানে কিন্তু আপনাদের প্রত্যেক জেলাভিত্তিক যে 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 নোটিশটি সেটা কিন্তু এখানে প্রকাশ করা হবে। তারপরে আপনারা এখান থেকে ডাউনলোড বা ভিউ থেকে আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো এটা আপনারা মোবাইল থেকেও পারবেন, মোবাইল থেকে কোনো সমস্যা নেই, আপনারা মোবাইল থেকেও করতে পারবেন। তো এই হলো বিষয়। তো আমি অবশ্যই আপনাদের ভিডিও নিয়ে আসবো, সে বিষয়ে আমি বিস্তারিত ভিডিও আনবো। আমাদের চ্যানেলের সাথে থাকলেও আপনারা জানতে পারবেন অথবা আপনারা দেখতে পারবেন, আপনারা ওয়েবসাইটে এভাবে খবর নিতে পারবেন। তো এই হলো আপনাদের বিষয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গিয়েছিল, যেহেতু আপনাদের বিস্তারিত বোঝাতে চেয়েছি এই জন্য ভিডিওটি লং হয়ে গেছে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন আরেকটি ইম্পর্টেন্ট ভিডিওতে, কারণ পুলিশ নিয়োগের সকল নিয়োগের বিষয় আপনাদের ইনফরমেশন আমি দিব। তো এই নিয়োগের আমি সরাসরি বাস্তবে আমি ফেস করেছি। তো অবশ্যই আপনাদের অবশ্যই যে নিয়োগের পুরো নিয়োগের বিস্তারিত আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। তো আশা করি চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ফেসবুক পেজ আছে, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের নাম হলো সুব্রত জব সলিউশন বিডি। তো অবশ্যই এই চ্যানেলের সাথে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ফলো করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।